হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো এই যে আমার ননদের কাল বিয়ে ছিল, তার জন্য এই দেখো গায়ে হলুদ হচ্ছে। তো আমার ননদকে কেমন লাগছে গায়ে হলুদের সাজে জানাবে কিন্তু অবশ্যই। সবাই মিলে আশীর্বাদ করো যেন নতুন জীবনও সুন্দরভাবে কাটাতে পারে, ভালোভাবে জীবনটাকে পার করতে পারে সুন্দরভাবে, নিজের সব স্বপ্ন যেন পূরণ করতে পারে। সবাই ওকে আশীর্বাদ করবে নতুন জীবনের জন্য। মেয়েদের জীবনটাই এমন, কাল এক বাড়ির মেয়ে ছিল আর আজ রাত থেকে অন্য কারোর বাড়ি বউ হয়ে যাবে। আর কবে দেখা হবে কি হবে জানি না। তো আনন্দের সাথে একটু দুঃখ হয় এসব কথা ভাবলে। তো যাই হোক, মেয়েটার জীবনটাই তো এরকম, বড় হয়েছে এক জায়গায়, সারা জীবন কাটাতে হবে আর এক জায়গায়, তার তার মধ্যে দিয়ে জীবনটাকে পার করতে হবে। সবাই ওকে আশীর্বাদ করো, চলো।